বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই, হ্যাঁ পনেরোর উ নম্বর নিয়ে। এক্ষুনি আমরা ভিডিও শুরু করে দেবো, কখনো দেরি করবো না। চলো তাহলে এক্স বাই হলো এই two X minus O Y plus ওপরে হলো এক্স, নিচে হলো two X plus O Y, এই যে দিলাম। তারপর আসলো ফোর প্লাস এই থ্রি ওয়াই স্কোয়ার, নিচে আসলো S square minus Y square, এই সে অঙ্ক। এবার আসেন তাহলে এখানকার লসাগু করো, তাহলে two X minus O Y, তাহলে টু এক্স প্লাস হলো ওয়াই। এখান থেকে দেখেন এইটা, এইটাতে আমি এখন লসাগুকে হর দিয়ে ভাগ করো, ভাগ করলে কি থাকে, এই এইটা চলে গেল, তাহলে এটা, তাহলে এই এক্স দিয়ে এটা গুণ করো, তাহলে আসে টু এক্স স্কোয়ার প্লাস হলো এক্স ও ওয়াই, হুম এক্স ওয়াই, হ্যাঁ টু এক্স স্কোয়ার প্লাস হলো এক্স ওয়াই, এই যে এবার প্লাস, এবার এইটা চলে গেল, তাহলে এইটা, তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস হলো এক্স ওয়াই, মানে বুঝতেছেন তো আমি এইটা বুঝে দিলাম, তাহলে এটা থাকলো এই এক্স দিয়ে এইটা গুণ করলে টু এক্স স্কোয়ার, এই এক্স দিয়ে এইটা গুণ করলে হলো এক্স ওয়াই। এবার গুণন, এবার এক্স স্কোয়ার এই ওয়াই স্কোয়ার, হুম এবার এইটা লসাগু হলো, তাহলে এই লসাগুকে এবার এইটা নিচে ওয়ান আছে, এটা ভাগ করো, তাহলে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই জায়গায় থাকতেছে, তাহলে ফোর দিয়ে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করতে হবে, তাহলে আসতে হচ্ছে four X square minus four Y square, এবার প্লাস এইটা চলে গেল, থাকলে কি এইটা এটা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে থ্রি ওয়াই স্কোয়ার গুণ করলে হয় থ্রি ওয়াই স্কোয়ার, এটা মাথায় রাখো। এবং পরের স্টেপ আসো, তাহলে দেখেন কি করা যায়, তাহলে এই প্লাস মাইনাসে ক্যান্সেল, ওকে। তাহলে এবার আসেন পরের কাজ, পরের কাজ হলো তোমার হলো টু এস স্কোয়ার আর টু এস স্কোয়ার, তাহলে এখানে আছে ফোর এস স্কোয়ার, এখানে two X Y, two X minus Y, two X plus Y, তাহলে এটা লেখা যায় না two A square minus B square লেখা যায়, গুণন। এবার আসেন ফোর এস স্কোয়ার, এই হলো ফোর এস স্কোয়ার, এখানে এখানে ফোর ওয়াই স্কোয়ার থেকে থ্রি ওয়াই স্কোয়ার বাদ দিলে আমরা পাই মাইনাস ওয়াই স্কোয়ার, কেন পাই? এই দেখে এটা বড় মাইনাস চিহ্ন ছিল, বড় মাইনাস দিলাম, এস স্কোয়ার সেই হলো কিন্তু আমাদের হলো হুম এই যে হলো ওয়াই স্কোয়ার, মাথায় রাখো। পরেরটা আসো, এবার আসতেছে কি ফোর এস স্কোয়ার, তাহলে এখানে আছে এই যে দুই দুগুণে চার, ফোর এস স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার গুণন, হ্যাঁ এবার তুমি দেখো four X square minus Y square, নিচে আসতেছে কি এস স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার আমরা কাজটা করি, এবার দেখো কীভাবে কাজটা করা যায়। তাহলে এইটা এটা কেটে দিলাম, হুম কেটে দিলে কি থাকে একটু দেখি, তাহলে পরের লাইনে আমরা লিখতেছি এখানেই, তাহলে ফোর এক্স স্কোয়ার, এই যে ফোর এক্স স্কোয়ার থাকতেছে, তাহলে নিচে আসতেছে এস স্কোয়ার ওই ওয়াই স্কোয়ার, এইটাই সে হলো অ্যান্সার। My dear student, আর অঙ্কের মধ্যে হবে না ক্যান্সার। চ কি বলছে দেখি, মানে একটা পনেরো চ, চ বলছে এই যে চর অঙ্কটা আমরা দেখে নেই কী ছিল। এবার এই টু এক্স প্লাস ওয়াই নিচে হলো X plus Y minus one ভাগ ওয়ান মাইনাস হ্যাঁ Y by X plus Y, এবার লেখো টু এক্স প্লাস ওয়াই, হ্যাঁ নিচে আসতেছে কি X plus Y minus one. এবার আসেন ভাগ one minus Y by X plus হলো ওয়াই। তাহলে কাজটা আমরা করি। এবার দেখেন এক্স প্লাস হলো ওয়াই, ওকে, তাহলে এক্স প্লাস ওয়াই যদি আমরা এই এক্স প্লাস ওয়াই দিয়ে এক্স প্লাস ওয়াই ভাগ করে ওয়ান থাকে না, ওয়ান দিয়ে যদি গুণ করি টু এক্স প্লাস ওয়াইকে তাহলে টু এক্স প্লাস ওয়াই হয়, এই মাইনাস। এবার দেখেন এক্স প্লাস ওয়াই দিয়ে এই নিচে ওয়ান আছে, যে ভাগ করি তাহলে এক্স প্লাস ওয়াই না, তাহলে এক্স প্লাস ওয়াইকে দিয়ে ওয়ান দিয়ে গুণ করি মাইনাস ওয়ান দিয়ে, তাহলে মাইনাস এক্স এই মাইনাস ওয়াই এই ভাগ, ওকে। তাহলে আসেন এবার এক্স প্লাস হলো ওয়াই নিচের, এটা লসাগু, তাহলে এক্স প্লাস ওয়াই দিয়ে এখানে ওয়ানকে ভাগ করো তাহলে এক্স প্লাস ওয়াই থাকে, এক্স প্লাস ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করো তাহলে আসে কি এক্স প্লাস সেই ওয়াই, মাথায় রাখো। এই মাইনাস, এই যে মাইনাস এক্স প্লাস ওয়াই দিয়ে এক্স প্লাস ওয়াইকে ভাগ করো তাহলে ওয়ান, এই যে মাইনাস ওয়াই। এবার দেখেন এবার প্লাস মাইনাসে ক্যান্সেল, হুম প্লাস মাইনাসে ক্যান্সেল। এবার আসেন কি হয়, তারপর দেখেন এই টু এক্স থেকে এক্স বাদ দিলে শুধু একটা এক্স থাকে, তাহলে এক্স প্লাস হলো ওয়াই, এই সেই ভাগ, তাহলে আসতেছে শুধু একটা উপরে এক্স থাকতেছে, তাহলে এক্স প্লাস সেই ওয়াই। এবার তোমরা কাজ করো, এই ভাগ তাহলে গুণন হয়, তাহলে এক্স এক্স প্লাস সেই ওয়াই গুণন দাও, উপরে হলো এক্স প্লাস ওয়াই, নিচে হলো এক্স, তাহলে X plus Y X plus Y X X চলে গেল, সমান সমান হলো কত ওয়ান, এইটাই সেই অ্যান্সার। এবার আসেন সেই ছ নম্বরে আমরা যাচ্ছি, ছ নম্বরে আমরা যাই দেখি কি হতে পাই। এই ছ ছ নম্বর অঙ্কটা দেখি, এই যে ছ নম্বর one A A by A plus B plus B by A minus B ভাগ A by A minus B minus B by A plus B, অঙ্কটাকে লিখি কীভাবে লিখবো, তাহলে এ, তাহলে আসতেছে কি এ প্লাস হলো বি, হুম প্লাস বি, নিচে হলো কি এ মাইনাস বি, এই যে এই ভাগ দাও, তাহলে A by A minus B, হ্যাঁ বিয়োগ, তাহলে B by A plus B, এইটা কিন্তু অঙ্ক লেখা হয়ে গেছে। ওকে, এখন লসাগু করো এ প্লাস বি, তাহলে আসতেছে কি এ মাইনাস বি, এখন এই লসাগুকে হর দিয়ে ভাগ করো, ভাগ করলে থাকে কি এ মাইনাস বি থাকতেছে, তাহলে এ স্কোয়ার মাইনাস হলো এ বি, মানে এ দিয়ে এটা গুণ করলে এ স্কোয়ার মাইনাস, ঠিক আছে, এ বি, এ বি থাকে। তারপর দেখেন এবার এইটাতে ভাগ করো, তাহলে এ মাইনাস বি গুলো এ প্লাস বি থাকতেছে, তাহলে এবার লেখো এ বি, এই, এই যে বি দিয়ে এ কে গুণ করলে হয় এ বি প্লাস এই বি দিয়ে বি কে গুণ করলে হয় বি স্কোয়ার। ওকে, এই সে ভাগ, তাহলে A minus B, okay A plus হলো বি, তাহলে এইটা দিয়ে ভাগ করো, ভাগ করলে কি থাকে এ এ প্লাস বি, তাহলে এ স্কোয়ার প্লাস সেই এ স্কোয়ার প্লাস হলো এই এ বি, এই যে মাইনাস, এবার এই এ বি এ বি চলে গেল এ মাইনাস বি, তাহলে বি দিয়ে এ কে গুণ করলে হয় এ বি, তাই না, মাইনাস বি দিয়ে এ কে গুণ করলে হয় এ বি, এই মাইনাস মাইনাস প্লাস এই বি কে গুণ করলে হয় বি স্কোয়ার। মানে তোমাদের অলরেডি আমি এইগুলোর কথা অনেক বলে ফেলছি। তাহলে এবার দেখেন এই minus A B plus A B cancel, minus A B plus A B cancel, এটা মাথায় শুধু রাখো। তাহলে এ স্কোয়ার এই যে হলো বি স্কোয়ার, ওকে। তাহলে এ প্লাস বি, হ্যাঁ, তাহলে আছে এ মাইনাস বি, ওকে। এই হলো কি এই ভাগ, তাহলে এ স্কোয়ার প্লাস হলো সেই B square, A minus B আর হলো এ প্লাস বি, এখানে উল্টাই দাও। এখন আসতেছে কি এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার, নিচে হলো এ প্লাস বি, ঠিক আছে, এ মাইনাস বি, তাহলে গুণন দাও, উপরে হলো এ মাইনাস বি, মানে উপরটা নিচেরটা উপরে গেলো, উপরটা নিচে আসতেছে এ প্লাস বি, নিচে আসতেছে কি এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার। এবার কাটাকাটি করে দাও, কোনো ঝামেলা নাই, মানে সমান সমান ওয়ান, এটাই অ্যান্সার। My dear student, ছ পর্যন্ত হয়ে গেল। এবার বর্গীয় জ, আচ্ছা বর্গীয় জ কী বলছে দেখি, বলছে এইখানে দেখেন যে এ স্কোয়ার বি স্কোয়ার নিচে হলো A two A B minus one ভাগ A cube minus B cube, নিচে হলো A minus B minus three A B. আগে অঙ্কটা তুলি, তাহলে এবার দেখেন A square plus B square নিচে হলো টু এ বি মাইনাস হলো ওয়ান, এই যে ভাগ দাও, তাহলে A cube minus B cube নিচে হলো এ মাইনাস বি, নিচে হলো থ্রি এ বি, এইটা এটা নিচে তো না উপরের সংখ্যা। এবার আসেন লসাগু করে নাও, লসাগু হলো টু এ বি, তাহলে এই টু এ বিতে ওয়ান হয়, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার গুণ করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে হয়, মাইনাস এই যে টু এ বি ওয়ানকে ভাগ করে নিচে, তাহলে এই টু এ বি থেকে টু এ বি দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস টু এ বি হয়, এই যে ভাগ, তাহলে এ মাইনাস বি লসাগু, এইটাতে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে A cube minus B cube গুণ করলে হয় A cube minus B cube হয়, মাইনাস। এবার দেখো এই এ মাইনাস বি দিয়ে ওয়ানকে ভাগ করলে এ মাইনাস বি থাকে, তাহলে এ মাইনাস বি দিয়ে থ্রি এ বি গুণ করলে কী হয়, এবার দেখেন তাহলে থ্রি এ স্কোয়ার বি, হ্যাঁ এই মাইনাস মাইনাসে প্লাস, হ্যাঁ থ্রি এ বি স্কোয়ার, একই এই যে থ্রি এ বি স্কোয়ার। তাহলে এবার আসেন, তাহলে এখান থেকে দেখেন যে আমরা পেলাম কি A square minus two B plus B square, লেখো A minus B whole square, নিচে আসতেছে টু এ বি ভাগ, তাহলে এখানে আছে কি A cube minus three square B plus three A B square minus B cube. এর সূত্র হলো, দেখেন এই সূত্রটা আসতেছে, এই সূত্রটা লেখা যায় আমরা A minus B whole cube, হ্যাঁ A cube plus three square B minus three A B square plus B cube. তাহলে এই সূত্রটায় আমি তোমাদের A cube minus B cube minus three square B plus three A B square, এই সূত্রটা থেকে লেখা যায় A minus B whole cube. আচ্ছা তাহলে এখান থেকে আসেন নিচে হলো এ মাইনাস বি। এবার দেখেন তাহলে আমাদের এখানে A minus B whole square নিচে আসতেছে টু এ বি, এবার ভাগ কি গুণন দাও, তাহলে উপরে হলো এ মাইনাস বি, নিচে হলো A minus B whole cube. এবার তোমরা কাটাকাটি করো, জীবনটাকে গড়ো। এবার দেখেন এইটা এটা কাটো, তাহলে আসতেছে কি এটা এ স্কোয়ার এটা কিউব, তাহলে এ মাইনাস বি একটা থাকতেছে। তাহলে এবার দেখেন A minus B A minus B চলে গেল, তাহলে সমান সমান নিচে হলো টু এ বি, মানে উপরে কিছু নেই মানে ওয়ান। এইটাই সে অ্যান্সার my dear student. এই এখান থেকে এখানে কাটা গেছে, তাই না, এটা হলো পরের লাইনে যে। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকা নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।